আগামী দুই বছরের মধ্যে দেশের অর্থনীতি অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়াবে। মঙ্গলবার পেনসিলভেনিয়ার মাউন্ট পোকোনোর এক সমাবেশে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন কথা বলেছেন। তিনি জানান, বাইডেন প্রশাসনের রেখে যাওয়া বেহাল অর্থনীতির কারণেই সাধারণ মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। তাই তার প্রশাসন নিত্যপণ্যের লাগাম টেনে ধরায় সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। তারই অংশ হিসেবে কৃষকদের সহায়তায় বারো বিলিয়ন ডলার সহায়তা প্যাকেজ ঘোষণা করা হয়েছে। ভারসাম্যপূর্ণ অর্থনীতি প্রতিষ্ঠার কাজ চলছে জানিয়ে ট্রাম্প দাবি করেন, তার প্রবর্তিত শুল্কে নিম্ন আয়ের মানুষ সমৃদ্ধ হবে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা দিনকে দিন কমে আসছে, আর এজন্য প্রায় সব জরিপ বলছে তার প্রশাসন অর্থনীতিকে সুস্থিত ধারায় পরিচালিত করতে ব্যর্থ হয়, মানুষ ট্রাম্পের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। যদিও অর্থনীতির দুর্দশাকে ডেমোক্রেটদের ভাওতাবাজি বলে উল্লেখ করে আসছেন ট্রাম্প। তাই তো সবশেষ পলিটিকোর সাথে সাক্ষাৎকারে অর্থনীতি পুনরুদ্ধারে নিজেকে হাত খুলে নম্বর দিতে কার্পণ্য করেননি তিনি। মুখে মুখে যত অস্বীকার করুন নাই কেন, বাস্তব পরিস্থিতি তাকে বাধ্য করেছে সুইং স্টেট পেনসিলভেনিয়ায় গিয়ে অর্থনীতির কথা বলতে। গত এপ্রিলের পর লম্বা বিরতি দিয়ে আবারও কোনো সমাবেশে ট্রাম্প, আর তাতে পোডিয়াম সহ সর্বত্র লেখা লোয়ার প্রাইসেস বিগার পেচেক্স, অর্থাৎ নিত্য পণ্যের ঊর্ধ্বগতিতে জনতার উদ্বেগকে উপেক্ষা করতে পারেননি তিনি। তবে ট্রাম্প জানান, বাইডেন প্রশাসনের রেখে যাওয়া বেহাল অর্থনীতির কারণেই সাধারণ মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। তাই তার প্রশাসন নিত্য পণ্যের লাগাম টেনে ধরায় সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। তারই অংশ হিসাবে কৃষকদের সহায়তায় বারো বিলিয়ন ডলার সহায়তা প্যাকেজ ঘোষণা করা হয়েছে। ভারসাম্যপূর্ণ অর্থনীতি প্রতিষ্ঠার কাজ চলছে জানিয়ে ট্রাম্প দাবি করেন, তার প্রবর্তিত শুল্কে নিম্ন আয়ের মানুষ সমৃদ্ধ হবে, দেশের আয় হবে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার। এছাড়া খুব দ্রুত কিছু ওষুধ এবং গাড়ির দাম কমে আসবে বলেও প্রতিশ্রুতি দেন প্রেসিডেন্ট, আর তাতে জনমনে স্বস্তি ফিরে আসবে বলেও আশাবাদী তিনি। পেনসিলভেনিয়ার মাউন্ট পকোনোর সমাবেশে ডোনাল্ড ট্রাম্প বলেন, আগামী দুই বছরের মাঝে দেশের অর্থনীতি অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়াবে। এ সময় এতে বিশেষ অবদান রাখায় ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টেরও প্রশংসা করেন প্রেসিডেন্ট। বলেন, এক বছরে বিশ্বমঞ্চে আবারও স্বমহিমায় আবির্ভূত হয়েছে আমেরিকা। ওদিকে পেনসিলভেনিয়ার Democratic senator John Fetterman M S নাওয়ে বলেছেন, ট্রাম্প যত কথাই বলুন না কেন, স্বাস্থ্যসেবা সাশ্রয়ী রাখতে চাইলে ওবামা কেয়ার অব্যাহত রাখতে হবে তাকে, এর কোনো বিকল্প নেই। তাই দ্রুত এই বিষয়ে সেনেটকে সিদ্ধান্ত নেয়ার তাগিদ দেন Fetterman. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।